গতকালকের দিনটা ছিল আমার ছোট ছেলের জন্মদিন। এই দিনটা আমার জন্য অনেক বেশি স্পেশাল এবং ওর জন্য অনেক বেশি স্পেশাল। যদিও আমি কোনো বড় ধরনের কোনো অনুষ্ঠান রাখি না ওই দিনগুলোতে, সেটা আমার ছোট ছেলের জন্মদিন হোক বা বড় ছেলেরই হোক, আমি কখনোই কোনো বড় ধরনের অনুষ্ঠান করি না। হাতে গোনা কয়েকবার হয়তো ছোটোবেলা ওদের অনুষ্ঠান করেছিলাম। ওরা একটু বড় হওয়ার পর থেকে যখন থেকে বুঝতে শুরু করলো, তখন আমি জাস্ট একটা কেক এনে দিই ওদের মন রক্ষার্থে। তারপর ওরা দুই ভাই মিলে এটাকে কাটে, আমার ঘরের ফ্যামিলি মেম্বার যারা থাকে তাদেরকে নিয়ে। বাট আমি ওই দিনটাকে একটু আলাদাভাবে আমি আমার মতো করে উদযাপন করি, সেটা না হয় শেয়ার নাই বা করলাম। তো যাই হোক, আজকেও ঠিক একইভাবে হচ্ছে আমার ছেলের জন্মদিন উদযাপন করা হচ্ছে। তো এইদিকে আমার বান্ধবী আসছে, ও সুন্দর করে কেকটাকে সাজিয়ে নিচ্ছে। কেন যেন এই দিনগুলো আমার বেশ ঘটাঘটি করে উদযাপন করতে ভালো লাগে না, মনে হয় একদম নিজের মতো করে আলাদা করে যদি সেলিব্রেট করা যায় সেটাই হয়তো ভালো। তো বাচ্চা মানুষ তো, ওর রক্ষার্থে হচ্ছে আমি একটা কেক নিয়ে আসছি ওর মন খুশি করার জন্যে। এদিকে এই যে আমার বান্ধবীর ছেলে আছে, আর আমার ভাতিজা আছে, আমার বাসায় যারা আমার হেল্পিং হ্যান্ড পারুল আপা, তাজু, আমার মা, এরা আছে। তো আমার মাও চাচ্ছিল যেন একটু কেক এনে সন্ধ্যাটা একটু আলাদা করে উদযাপন করা হয়। তো যাই হোক, একটা কেক এনে দিয়েছি, ওরা দুই ভাই মিলে কাটবে ওটাই। এদিকে এই যে শিহাব হচ্ছে দেখতে পাচ্ছেন ক্যান্ডেল ধরিয়ে দিল কেকের মধ্যে, ওরা তিন চারজন মিলে কেকটাকে কেটে নিল। আর এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে একটু বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, যারা আমাকে ভালোবাসেন, তাদের কাছে আমি বিনীত অনুরোধ করব যে আমার সন্তানদের জন্য দোয়া করবেন, আপনাদের প্রার্থনায় আমাদেরকে রাখবেন, যেন আমার ছেলেরা ভালো মানুষ হয়, ওর জীবনে যেন ও অনেক বড় একজন মানুষ হয় এবং প্রতিষ্ঠিত হতে পারে এবং মানুষের জন্য যেন কিছু করতে পারে। মহান আল্লাহ তাআলা যেন ওকে নেক হায়াত দান করে, দোয়া করবেন। আমিও দোয়া করি আমার সন্তানের জন্যে, যেন আল্লাহ ওকে ভালো রাখে, নেক হায়াত দান করে, ভালো মানুষ হিসেবে যেন আল্লাহ গড়ে তোলে। আমি শুরুতেই বলেছিলাম যে ওর এই জন্মদিনটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, কেননা আমি ওকে যখন পৃথিবীতে আনি, ওর মাধ্যমে আমি দ্বিতীয়বারের মতো মাতৃত্বের স্বাদ পেয়েছিলাম। আল্লাহ আমাকে সুন্দর সুস্থ সুসন্তান দিয়েছে। আমি বলবো আমার ছেলেরা মাশাআল্লাহ খুবই লক্ষ্মী। আমি খুবই প্রাউড ফিল করি যে আল্লাহ আমাকে এরকম সুন্দর দুইটা সুস্থ সন্তান দিয়েছে। আর আমার ছোট ছেলের সাথে না আমার বন্ডিংটা খুবই অন্যরকম, খুবই মিষ্টি। আমি আমার সন্তানদেরকে অনেক ভালোবাসি। পৃথিবীর সব বাবা মাই তাদের সন্তানকে ভালোবাসে, এটা আসলে বলে বোঝানোর কিছু নাই। আমার সন্তানরাও আমাকে খুব ভালোবাসে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আল্লাহ আমাকে এরকম দুইটা সন্তান দিয়েছে। আর ওর এই জন্মদিন উপলক্ষে কিন্তু আজকের সন্ধ্যাটা আমার খুব ভালো কেটেছে এবং সবাই একত্রিত হয়েছি। আমি বেশ বললাম তো শুরুতেই যে আমি একটু আমার মতো করে এই দিনটাকে উদযাপন করি। সেটা কখনো হয়তো যদি কোনো সুযোগ হয় কোনো ভিডিওতে বা কোনো কিছুতে বলবো বা দেখাবো।
তো আজকে হচ্ছে আমরা এই ওর কেক কাটলাম, বাসায় সবাই মিলে কেক খাওয়া খাই করলাম। আর হচ্ছে একটু রান্নাবান্না করেছিলাম ওর পছন্দের খাবারগুলো, সেগুলোই ওরা খেলো। তো এক এক করে আমরা সবাই মিলে কিন্তু বসে ফটো সেশন করছিলাম।
আর আমি হচ্ছে অনির্বাণকে এই যে একটু কেক নিয়ে কেক খাইয়ে দিলাম। সারাদিনই আজকে মোটামুটি আমার ওর ছোটোবেলার কথাগুলো মনে পড়ছিল, ওর ছোটোবেলার ছবিগুলো আমি বারবার দেখছিলাম। ও যেদিন পৃথিবীতে আসলো সেই দিনের স্মৃতিগুলো আমার চোখের সামনে ভেসে উঠছিল।
আর আমার ছেলেকে আমি বলছিলাম যে বাবা তোমাকে দেওয়ার মতো তো কিছু নেই, আসো তোমাকে একটা চুমু দিয়ে দিই। তো এটাই আমার ছেলের গিফট ছিল। আমি আসলে আমার ছেলে আমাকে সকাল থেকে বলছিল মা আমাকে কি গিফট দিবা।
আর এইদিকে হচ্ছে আমার বান্ধবী এই যে ওকে হচ্ছে কেক খাইয়ে দিচ্ছে, আমি উঠে গেলাম। তো সব মিলে কিন্তু আমাদের সন্ধ্যাটা খুব ভালো কেটেছে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি আর বড় করবো না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।